লাগে একটু লাগলো নাকি?
এই এইটা কে মারছে?
আমি মারছি, আমি মারছি।
হ্যাঁ, কোন সাহসে?
সমস্যা কি? কি এর কোন সাহসে?
কোন সাহসে রাস্তাঘাটে যে মেয়ে মানুষের যে লোকজনের যে যাতায়াত করে ওগুলো চোখে পড়ে না?
আমি কি মেয়ে মানুষ দেখে মারছি এটা?
খেলবা বাউন্ডারির ভিতরে খেলবা, বাউন্ডারির বাইরে জিনিস যাবে কিসের জন্য?
আমাদের এই যে 1 2 3টা লোক যে বাউন্ডারি দেওয়া ছিল, আপনারা বাউন্ডারির ভিতরে ঢুকছেন কেন?
ও, এই জায়গাটা কি তোমাদের নামে লেখা আছে?
আমি কি বলছি যে জায়গাটা আমাদের নামে লেখা আছে?
আশ্চর্য, কথায় কথায় তর্ক করতেছে। এই তুই কোন বাপের সন্তান রে?
আপু চল।
কোন বাপের সন্তান মানে আপনি কোন বাপের সন্তান?
আমার বাপ হলো জসিমউদ্দিন, তার মেয়ে আমি, তার জন্য বড় বড় গলায় কথা বলতেছি। তুই অন্যায় করবি আমি চুপ করে থাকবো?
জসিমউদ্দিনের মাইয়া দেখে কি আমি আপনার দেখে কি মানে লেজ গুটা যাবো?
আসলে তুই তো একটা বেয়াদব রে। আসলে তোর বাপের আচরণ ঠিক না।
যার মাথা লাগছে ওই তো কথা কেন, আপনি এত চরম চরম করেন কিসের জন্য?
আপু চল না, মাথা ব্যথা করতেছি, খুব ব্যথা পেয়েছি।
শুধু ওর জন্য আমিও তোরে দিব একদম।
মার মধ্যে জানগা,
আপু চল,
যার লাগছে হ্যার কোনো মানে মাথা ব্যথা নেই, আরেকজনের মাথা ব্যথা।
বাইচে গেলি যে ওর ব্যথা করতেছে দেখে তুই বাইচে গেলি, নাহলে তোর আমি
চল।
দোস্ত তুই আমার সাইরা দেশে দিবি কোটা,
ফাটতাম। ভাই তুই মানে কি করবি? হ্যাঁ,
তোর বাপের কাছে বিচার দে,
আপু চল না, ওইসে থাক,
কি করবি তুই আমারে? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, তোর বাপের কাছে বিচার দে যা। আমার চিনে না তো।
ফালতু ছেলা।
আচ্ছা থাক।
কি রে মা, কি হয়েছে তো?
আব্বা দেখো দেখো কপালটা কেমন ফুলে গেছে।
ব্যথা পাইছি।
কিভাবে ব্যথা হয়েছে?
ওই যে মাস্টারের পোলা আছে না, ওই এখানে ডাঙ্গুলি খেলাইতেছিল আর ওর মাথার মধ্যে বাড়ি মারছে।
কই ওরা এখন কই আছে?
ওখানে খেলাইতেছে। আরে আমি বললাম আমার বাবার জিনিস, আমার বাবার নাম কি, নাম তোমার নাম কইলাম, তখন ডরাইলো না।
আচ্ছা আচ্ছা, আমি এখনই ফোন দিতেছি।
না চাচা থাক, ফোন দিতে হইব না, এত বাড়াবাড়ি করার দরকার কি করার লগে, থাক পরে।
না থাকবো কি লেখা, আমার নাম বলার পরে যেহেতু ওরা কিছু মনে করে নাই, এটা তো আমার দেখতে হইব।
আপুরও তো রাগ উঠে পড়ে, বুঝো নাই, হুট করে রাগ উঠে পড়ে।
আচ্ছা
ওরা মেজাজ গরম হয়ে গেছে, ওরাও কথা কইছে, আমি এটা নিয়ে এই জন্য নিয়ে আয় বসি। থাক, এত বাড়াবাড়ি করার দরকার নাই আপু, থাক না।
দাঁড়া দেখাইতেছি। ওই তোরা করে ওই এক কাজ কর, ওই মাস্টারের পোলার ধরে লয়। মাস্টারের পোলা আমার মায়ের মাথা ফাটাইছে। হ্যাঁ হ্যাঁ, যেই জায়গায় পাস ওই জায়গাতে ধরে লয় যা। মাস্টার পোলা বলে আছে, গুরু বলে মাস্টার পোলা, আর সাথে জাগর পাবি আগর লয়ে যাবি। ঠিক আছে, আমি এই জায়গায় আছি, আমার বাড়ির আঙ্গিনে আছি, আয় তাড়াতাড়ি। ঠিক আছে।
দেখছো বাবা, তুমি খালি কলটা দেওয়া শুরু করলা আর তোমার ছোট মেয়ে কেমনে চলে গেল। আমার মনে হয় আচ্ছা থাক আমি যাই।
আচ্ছা যেটাই মনে হোক আমি দেখতে আসি, আসুক ওরা, আসলে তোরা আমি ডাকতাছি।
চাচা চা দিয়েন তো আম করে সাইডটা দেন একটু ভালো করে। কেমনটা লাগে ক তুই? এই Khan সাহেবের মাইয়া ছোটটা না বড়টা, এটা কি বাসাল নাকি? বড়টা না, এটা কি বাসাল?
মেয়ে মানুষের এরকম ব্যবহার হয় না।
যেটার মাথা ফাটছে সেটা কোনো কথা কয় না, আর যেটা মাথা ফাটছে সেটা চেয়ার বাজতেছে।
দোস্ত তুই কিছু টেনশন করিস না, বিষয় নিয়ে কোনো টেনশন করিস না।
তুই বলছি যে কি মেয়ের কি করি কি করছিস? আরে বললাম না, ওরা তো মাইয়া মানুষ, ও শরীরে তোর হাত দেওয়া যায় না, তারপর তো অনেক কিছু করে ফেলেছি।
তোর জন্য তো আমরা কিছু বলি না, কি রে?
আর তুই যেটা কইস দোস্ত, Khan সাহেবের বড় মেয়েটা আসলেই তেরা কিন্তু। একটা বিষয় খারাপ লাগতেছে খুব, বড় মেয়েটা কিন্তু সরল সোজা খুব, আর বড় মেয়েটাকে আমি পছন্দ করি বুঝছো, ভদ্র আমি যে পছন্দ করি বুঝছ না। একটা কথা বল,
ওই সুমন কাটা রে, এই তোর দাম সিট করে কে? এই সুমন কাটা,
আমি সুমন, সমস্যা কি?
সমস্যা না? এই আমার সমস্যা না, এদিকে আয়, এদিকে
শরীরে হাত দিতেছেন কি?
আয় তুই।
আরে ব্যবহার ভালো করেন না রে ভাই,
আরে দে তোর বড়, এই একবারে ভালো বুঝতে লাগবে না তোর, বুঝতে পারবে তুই বাড়াও রংবাজি কর।
বুঝলাম না। আরে ভাই বুঝলাম না কি সমস্যাটা।
তোর বুঝার দরকার নেই, তোর বুঝার দরকার নেই।
হ্যাঁ আমি এর টাকা বেকা করে ধরে আনছেন কি এরকম করে? কাকা আমার চিনেন না আপনি? আমি এই মাস্টারে বলা পশ্চিম পাড়ার।
তুই মাস্টারের পোলা
হ কাকা।
মাথা কে ফাটাইছে? ফাটাইছে না?
এইটা দিয়ে বাবা, এই যে এইটা দিয়ে।
তাই আবার না কইতাছে। এই বানাস না ঘরে কতক্ষণ বানা, আমার মাইয়ার মাথা ফাটাইছে।
ফাড়া ফেলা, ফাড়া ফেলা,
সব ওটা
আরে ছাড়েন, মারলে কি সবকিছু সমাধান হয়ে যাইবো? চাচা তোমারে বলছি না গ্যাঞ্জাম করো না।
জ্ঞানজাম করে নয়, মাথা ফাটাইছে তোর, তো এটাকে আমি এমনি ছেড়ে দিব?
বাবা চুপ থাকো, আর কিছু বলো না।
সাহস কত বড়
আচ্ছা আপনারা যান, যান
খালি আমার মাইয়ার কথা বাচ্চা গেলি, আজকে মাইয়া ছাড়তো কিছু দেখা ছেড়ে দিলাম, বুঝছস?
যান, আপনারা যান,
বেদব কোথাকার, এত তেরা লোক।
যান আপনি যান।
যাও
তো দে আপু দাও
তুই যা, যা করে যা,
যাও ঘরে যাও তুমি।
শুনো।
তুই ঘরে যা। বাবা তুমি বিষয়টা লক্ষ্য করছো কিনা? আমার যা বোঝার আমি বুঝছি।
না আমিও বুঝতে পারছি, দেখি ব্যাপারটা নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি।
চিন্তা ভাবনা না, অগবাইতে ঘটক পাঠানোর ব্যবস্থা করো। আমি চাই না আমগোর সম্মান নষ্ট হোক, কারণ আমগোর একটা সম্মান আছে। এইভাবে ওই ছেলের লগে যদি ওর সম্পর্ক থাকে, কেউ যদি দেখা ফেলায় আমগোর কিন্তু মান সম্মান থাকবো না।
হ মা তুই ঠিকই কইছস, ঠিক আছে আমি ঘটকের লগে কথা কইতাছি আর তোর চাচার সাথেও কথা কইতাছি, কইরা এটা একটা ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আর আব্বা, আমি এই বিচার তোমার দিয়া ভুল করছি, আমার মাফ করে দিও।
না না বিচার না দিলে তো বিচার হইতো না, হয়তো বকাইতে হয়ে যেত, আর আমি এত কিছু জানতাম না। তুই ভালো করছস, ঠিক আছে তুই যা, আমি এটা ঘটকের লগে আলাপ করতেছি, ঠিক আছে?
আচ্ছা আব্বা।
আচ্ছা।
রাজু, আমি তো মেয়েরা নিয়ে পলা যাবো,
তুই মায়ের লাগে মার খাইছস, তুই মায়ের এমনি এমনি ছেড়ে দিবি দোস্ত?
তুই কি কস?
ওই মাইয়ার জন্য যেহেতু মায়ের খাইছিস বন্ধু, তাহলে ওই মাইয়াকে
শোন, আমি একটা কথা বলি, আমার একটু সহযোগিতা করবি তোরা।
আরে কি বলিস তুই?
আমরা তো হেল্প করার জন্য বন্ধু
আমরা
আমরা আছি তোর পিছে, তুই
মানুষ।
সহযোগিতা করবো মানে তোরা?
যা কবিতায়।
আমরা চারজন তো জানের জিগার, হ্যাঁ?
হ্যাঁ, ছোটবেলা থেকে চলি আমরা চারজন।
তাহলে আজকা খানের বাড়ির সামনে তোরা পাহারা দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
তোরা পাহারা দিবি, আমি মেয়েটারে নিয়ে বাইরে না হওয়া পর্যন্ত তোরা এনে খাড়া থাকবি। দোস্ত পারবি তো?
আরে দোস্ত,
হ্যাঁ অবশ্যই,
কথা দে,
কথা দিলাম,
তোর জন্য আমরা জান দিতে প্রস্তুত দোস্ত।
কথা দিছস?
কথা দিলাম, তোর জন্য জান কবজ করে হলো আমি তোর জন্য আছি, দেখে দেবো না।
এই মেয়ের জন্য তুই মাইর খাইছস, এই মেয়ের আমরা রেখে দেবো না দোস্ত, তোর জন্য আমরা জান দিতে রাজি।
তাহলে এখন কয়টা বাজে? 8টা বাজে আমরা বেরোবো, ট্রেন ধরবো, ঢাকার ট্রেন 9টা বাজে। হ্যাঁ তাহলে
ঠিক আছে দোস্ত,
ঠিক আছে।
চল।
টাইম মতো সব ঠিক আছে দোস্ত, চল
আচ্ছা দোস্ত, হুম,
আচ্ছা বন্ধু তুই যা, ভালোভাবে যা, আমরা বাইরে পাহারা দিচ্ছি, তুই ভিতরে যা, দেখে শুনে যাস, মেয়েটাকে নিয়ে বের হয়ে আয়। তারপর আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক,
আচ্ছা
আমরা এদিকে
শর্ট নিতেছি।
কি ব্যাপার, গুরু তো ওইখানে, এখানে এসে কেন? কার প্ল্যানিং এটা অবশ্যই। ভিতরে ভিতরে এত কিছু। আব্বা এখন কি হইব? ওরা তো মান সম্মান সব শেষ করে ফেলাইলো। আব্বা তো কারো মুখ দেখাইতে পারবো না।
আইসিস,
দোস্ত আয়া পড়ছি, কেউ দেখছি মনে হয়, বুঝছো? ঘটনা হচ্ছে আমার কাছে কিন্তু টাকা পয়সা নাই, বুঝছো?
এটা রাখ, এটা রাখ, এটা রাখ,
আর এখানে এক সেকেন্ডও দেরি করিস না, বুঝছিস?
দেরি করিস না, এদিকে যাও, আমরা দেখতেছি।
তাড়াতাড়ি যা। আর এই যে ঠিকানা দিলাম, সোজা একদম আমার চাচার বাসায় যাবি, আব্দুল্লাহপুর, ঠিকানা সব লেখা আছে।
আবদুল্লাপুর 12 নম্বর সেক্টর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
সোজা যাবি, আমি ফোন করে বলছি, যা বলার তা বলছি, তুই সরাসরি যা বন্ধু, আর এক সেকেন্ড দেরি করিস না, যা তাড়াতাড়ি যা।
লোকেলে যোগাযোগ করিস দোস্ত, কি হয় না হয় আমার জানাস ভালো মতো।
দোয়া করিস, ঠিক আছে? আমি যেন ভালোভাবে থাকতে পারি।
হ্যাঁ যা, ফোন দিবি, পৌঁছে ফোন দিবি, যা।
হ্যাঁ আচ্ছা, পিছনে দেখো।